ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে ধীরে ধীরে কিন্তু স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন কিন্তু বৃদ্ধি করতে শুরু করলো নবান্ন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরই মাঝে civic volunteer, village police, home guard, green police এদের কিন্তু বেতন হাজার টাকা করে বৃদ্ধি করলো। কি বলা হয়েছে চলুন, কবে থেকে পাবেন এই বেতন চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বাড়ল বেতন, পুজোর আগেই সিভিক ভলেন্টিয়ারদের বড় উপহার পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারের। কত হলো মাইনে? রাজ্যবাসীর জন্য বারবারই বারবারই কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরির অবস্থা খারাপ হলেও কিন্তু এনেছে একের পর এক সরকারি প্রকল্প। আর এবার কিন্তু দু হাজার চব্বিশে সদস্য সমাপ্ত লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করার পরে কিন্তু রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের দৈনিক মজুরি বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দৈনিক মজুরি বৃদ্ধি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার সোমবার কিন্তু নবান্নের তরফ থেকে একটি সরকারি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, এবার থেকে ভিলেজ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের দৈনিক মজুরি বাড়বে চৌত্রিশ টাকা করে। সব মিলিয়ে তাদের মাসিক বেতনে যোগ হচ্ছে কিন্তু এক হাজার টাকা। প্রসঙ্গত, ইতিমধ্যে গত বছরে মার্চ মাসে কিন্তু রাজ্য পুলিশ, কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার এবং পাশাপাশি ভিলেজ পুলিশদের ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি করা হয়েছিল। প্রসঙ্গত, বাজেট অধিবেশনে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিল, এই খাতে একশো আশি কোটি টাকা বরাদ্দ করা করেছে রাজ্য সরকার। তাই সিভিক ভলেন্টিয়াররা বর্তমানে যে বেতন পাচ্ছেন, এবার তা থেকে তারা আরও হাজার টাকা করে বেশি পাবেন। এই বছরের শুরুতেই নবান্নের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করেছিল মমতা সরকার। এর পাশাপাশি সোমবার জানানো হয়েছিল, রাজ্যের সিভিক ভলেন্টিয়ার বোনাস হিসেবে প্রত্যেকে কিন্তু পাঁচ হাজার তিনশো টাকা করে কিন্তু বোনাসও পেয়েছেন। আগে এই সিভিক ভলেন্টিয়াররা মাত্র দু হাজার টাকা করে বোনাস পেতেন। উল্লেখ্য, প্রায় চার বছর আগে কিন্তু দু হাজার কুড়ি সালে আটই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু হয়েছিল। তেইশ সালে কিন্তু পুজোতে সিভিক ভলেন্টিয়াররা ওই একই পরিমাণ বোনাস পেয়েছেন। তবে চলতি বছর থেকেই সিভিক ভলেন্টিয়াররা এই বোনাসের চল এই বোনাসের কিন্তু পরিমাণ বৃদ্ধি পেয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট update. Civic volunteer, village police, home guard এবং গ্রিন পুলিশ এদের কিন্তু বৃদ্ধি হচ্ছে বেতন। তো আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও হয়তো আপনার হতে পারে বা আপনার ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধির আপডেট হতে পারে, তাই উল্লেখ করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.